আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি Awami League ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে। আজ পহেলা অক্টোবর, ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি। অক্টোবর মাস শুরুর ঠিক দুদিন আগে ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, জাস্ট সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে। এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে, মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল বাংলাদেশের সংবাদ মাধ্যমে সয়লাভ। এই সয়লাভ হওয়া নিয়ে ডক্টর ইউনূস ইউনূসপন্থীদের মধ্যে একটা ক্ষোভ, একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক থেকে দুই একটা দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনূসের সমর্থক, ডক্টর ইউনূসের যোদ্ধা, ইউনূসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে, তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন, ইলিয়াস হোসেন ডক্টর ইউনূসের একজন একনিষ্ঠ সমর্থক, অকুণ্ঠ সমর্থক, একজন বাংলাদেশ বিরোধী। ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে, হটাও ইউনূস, তীব্র ভারত বিরোধী, তীব্র পাকিস্তানপন্থী, বিহারি, সে পোস্ট দিয়েছে হটাও ইউনূস। আরেকজন ডক্টর ইউনূসের অকুণ্ঠ অনলাইন যোদ্ধা, তিনি হচ্ছেন কনক সরোয়ার। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকেই, doctor Yunus no motivational type কথাবার্তা, ঝেড়ে কাশবেন কোন আন্তর্জাতিক মহল, কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে, ভেরি আর্জেন্ট, আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন, অক্ষম, অযোগ্য, নিজের ভারে ভারাক্রান্ত, যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে। গত চোদ্দ মাসে অনেক তামাশা দেখেছি, কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন। এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না। আবার জুলাই সমন্বয়কদের অন্যতম একটি মুখ হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খোঁজে তাদের ছেলেদের কবর। সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন। বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে। অন্যদিকে ইউনূস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত। এই বুঝি অক্টোবরে Awami League আসছে, এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য, ইউনূস সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস। আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে। পুলিশে একটা ব্যাপক সতর্কতা চলছে। আজকে একটা পত্রিকাও এমন শিরোনাম করেছে, যুগান্তরের প্রথম পাতার শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে, ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, মিছিলে বাধা দিলে পাল্টা হামলা। আপনারা খেয়াল করেছেন যে সেপ্টেম্বর মাস জুড়েই আওয়ামী লীগের ঝটিকা মিছিল কয়েকজন থেকে কয়েক শত থেকে কয়েক হাজারে পরিণত হয়েছে এবং অক্টোবর মাসটি আওয়ামী লীগের জন্য হাই টাইম, দেশের জন্য হাই টাইম, ইউনূসের জন্য হাই টাইম, সবার জন্য একটা উচ্চ সতর্কতার টাইম। এবং অক্টোবর মাস জুড়ে আওয়ামী লীগের মিছিল, মিছিলের দেখেছেন কি? আওয়ামী লীগের আরো শক্তিশালী শক্ত মিছিল হবে এবং অনেক কিছু ঘটে যেতে পারে। অক্টোবর খুব গুরুত্বপূর্ণ দেশের জন্য, কারণ চোদ্দ মাস হয়ে গেছে, চোদ্দ মাস মানুষ অনেক কিছু দেখেছে, সয়েছে, সহ্য করেছে এবং মানুষের মধ্যে বিক্ষোভ দানা বাঁধছে, মানুষ ফুঁসে উঠছে। জাস্ট একটা স্পেস দরকার, একটা স্পেস পেলে মানুষ জুলাই আগস্টে গত বছর বিভ্রান্ত হয়ে যেভাবে রাস্তায় নেমেছিল, একটা স্পেস যদি এই অক্টোবরে পায়, এই অক্টোবরে মানুষ রাস্তায় নেমে যাবে। শ্রমজীবী মানুষের কথা যদি চিন্তা করেন আপনি, বারবার বলছি, তাদের পেটের খোঁজ নিয়ে দেখুন তাদেরও কি ভয়াবহ অবস্থা। সেই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য হলেও মানুষ রাস্তায় নামবে। যুগান্তরের খবরে বলা হচ্ছে যে আজ থেকে শুরু হচ্ছে অক্টোবর মাস। প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া কুচক্রী মহল। যাদেরকে কুচক্রী মহল বলছে তারা আসলে দুঃখে দুঃখী Awami League এবং সাধারণ মানুষ। চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে। প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা, প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনা। ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এ বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্ক বার্তা দিয়ে রেখেছে। তবে সরকারের পক্ষ থেকে হাল নাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে। যেটি হোক, অক্টোবর মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই যে গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো বলেছে এগুলো সঠিক, যে অক্টোবর মাস মানুষ তো আর বসে থাকবে না। গোয়েন্দা তথ্য যেটি দিক না কেন, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
Awami League নেতা কর্মীর দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কত বসে বসে মার খাবে। এই যে মিছিলে হামলা করলে পাল্টা জবাব দিয়ে দেবে, পুলিশ যদি অন্যায়ভাবে আক্রমণ করতে চায়, অ্যারেস্ট করতে চায়, পুলিশকেও পাল্টা জবাব দিয়ে দেবে। জুলাই আগস্টে যদি সন্ত্রাসীরা পুলিশকে মারতে পারে, হত্যা করতে পারে, Awami League বাঁচার জন্য বাঁচার জন্য জীবন রক্ষার জন্য কি করতে পারে, তেমনটাই করবে। কাজেই আমরা দেখছি পানি অনেক ঘোলাটে হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু অক্টোবর মাস বারবারই বলছি খুব গুরুত্বপূর্ণ। এবং অক্টোবর মাসে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের রায়, তত্ত্বাবধায়ক সরকারের একটা শুনানি আছে একুশে অক্টোবর। আমি বারবারই বলি যে বাংলাদেশে যে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারটি, সেই সরকারটি আসলে হওয়া কঠিন, কারণ তত্ত্বাবধায়ক সরকারের রায়টাও যদি একুশে অক্টোবর হয়ও, হয়ে যদি এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হয়, তাহলে এখন যে মুখগুলো আসবেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে সংবিধান অনুযায়ী, সেই মুখগুলাকে এই ফ্যাসিবাদ বিরোধী জোটের যে দলগুলা, ফ্যাসিস্ট Awami League কে তো ফ্যাসিস্ট বলা হয়, ডক্টর ইউনূস হচ্ছে Awami League ফ্যাসিস্ট না, আসল ফ্যাসিস্ট ডক্টর ইউনূস। এই ইউনূস ফ্যাসিস্টের যে সহযোগী যারা, তারা নিজেদেরকে ফ্যাসিবাদ বিরোধী বলে, তারা এখন যে মুখগুলো আসবে তাদেরকে মানবে না। তাহলে কি হবে? তত্ত্বাবধায়ক সরকার হবে না, ভিন্ন একটা ওয়ান ইলেভেনের মতো সরকার হবে। আবার আপনি যদি ডিসেম্বর পর্যন্ত যান, ডিসেম্বর পর্যন্ত গেলে বর্তমান প্রধান বিচারপতি অবসরে যাবেন, তিনি দায়িত্ব নিতে পারেন। তিনি যদি দায়িত্ব না নেন তাহলে কি হবে? তাহলে সেই দুই হাজার ছয়ের সেই শূন্যতা তৈরি হবে এবং একটা ওয়ান ইলেভেন সরকার। দেশে আসলে তত্ত্বাবধায়ক সংবাদ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার হবে না, একটা ওয়ান ইলেভেন টাইপ সরকারই হবে। এবং এর জন্য অক্টোবর মাসটা খুব গুরুত্বপূর্ণ। সরকারের আসলে কোনো জায়গায় কোনো কন্ট্রোল নাই আসলে সত্যিকার অর্থে। পুলিশের কথা বলছেন, পুলিশ তো সব Awami League. পুলিশে এই যে নতুন নতুন নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে, আর্মিতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে, বিভিন্ন বাহিনীতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে, শিবির, জামাত শিবির থেকে এগুলো বেশি বেনিফিট পায় আসলে জামাত শিবিরই। আগে ক্রিমের জায়গাগুলো, যে জায়গা থেকে ক্রিম খাওয়া যায় সেই জায়গাগুলো আগে জামাত শিবিরই দখল করে, কারণ তারা অত্যন্ত কৌশলী কৌশলী একটা রাজনৈতিক দল। সেই জায়গা থেকে বিএনপি কিছু ভাঙা মস্কানো কিছু যদি পায়, ভাগ পায় পায়। আপনি প্রশাসন এবং দেশের বর্তমান অবস্থা যদি দেখেন, ভাগ বাটোয়ারার যেগুলো কানা খোড়া সেগুলো ভাগ পেয়েছে বিএনপি, আর যেগুলো শক্ত পোক্ত প্রভাব বিস্তার করতে পারে সেগুলো কিন্তু সব দখল করেছে জামাত। কাজেই জামাত এবং বিএনপির পার্থক্যটা এমন। আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই যে ষোলো বছর একটা দল একটা দেশ চালিয়েছে, সেই দলের প্রভাব রাতারাতি ভেনিশ হয়ে যাবে? গতকালকে একটা আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর জানাজা হয়েছে, সেই জানাজায় লাখো মানুষের উপস্থিতি। কাজে পুরো বাংলাদেশ এখন পর্যন্ত যে দলটি চলে গেছে সেই দলটির নিয়ন্ত্রণে আছে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সব জায়গায়, সচিবালয় পর্যন্ত বিগড়ে গেছে। যে সচিবালয় কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে সংবাদ হয়েছিল যে সচিবালয় ইউনূস আসার সাথে সাথে, সচিবালয় তো ধান্দায় থাকে, যখন যে দল যে পক্ষ ক্ষমতায় থাকে তখন তার গুণগান গায়। ইউনূস আসার সাথে ইউনূসের গুণগান গাওয়া শুরু করেছিল একটা বড় শ্রেণী, সেই শ্রেণীটা বিগড়ে গেছে, এখন ইউনূসের বিরোধিতা করছে। আপনি কিভাবে বাদ দিয়ে রাখবেন? সচিবালয় বিগড়ে গেছে, পুলিশ বিগড়ে গেছে, আগে থেকেই বিগড়ানো। এই যে পুলিশের এত এত মানুষকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে, তারা কি আপনাকে ছেড়ে দেবে? এত মানুষ হত্যা করা হয়েছে পুলিশের, তারা দেশে বিদেশে থেকে তাদের অধীনস্থ বড় কর্মকর্তা যারা, তারা তো বিদেশে আছে। গতকালকে আমার দেশে পুলিশের প্রায় অর্ধ শত কর্মকর্তা কলকাতায় আছে, এমন একটা রিপোর্ট বেরিয়েছে। এই কলকাতায় থাকা অফিসাররা কি আপনাদের ছেড়ে দেবে? তারা বাহিনীতে তাদের লোকজনের সঙ্গে যোগাযোগ করছে না? অবশ্যই করছে। সবকিছু মিলিয়ে ইউনূস নিজেরাই ইউনূস করতে পারতো, দেশ একটা ঐক্যের বাংলাদেশ, একটা সবাইকে নিয়ে ভিন্ন বাংলাদেশ গড়তে পারতো। কিন্তু বারবারই বলে যে ডক্টর ইউনূস নিজের গর্ত নিজেই খুঁড়েছে এবং ইউনূসপন্থী যারা, ইউনূসের সহযোগী যারা, তারা অতি প্রতিহিংসা চর্চা করতে গিয়ে তারা নিজেরাই বিপদে পড়ছে। এবং এবার তাদের জন্য যে বিপদটা হবে, Awami League ষোলো বছরে আসলে কিছুই করেনি। শেখ হাসিনা গত সাতাশে সেপ্টেম্বর এক বক্তব্যে বলেছেন যে দুই হাজার এক সালে বিএনপি জামাত যে অত্যাচার করেছিল, দুই হাজার নয়ে ক্ষমতায় এসে কিন্তু কোনো কিছুই করেনি। এবার কিন্তু আর ছাড়বে না। এবার এই যে এক বছর বা এক বছরের বেশি সময়ে যে রূপ দেখালো আওয়ামী বিরোধী গোষ্ঠী ডক্টর ইউনূস সহ, এবার যদি Awami League ফিরতে পারে, এবার খবর আছে। প্রতিহিংসা কারে বলে, কত প্রকার, এবার Awami League দেখিয়ে দেবে। সেই গর্ত নিজেরাই খুঁড়েছেন। আপনারা সুন্দরভাবে একটা দেশ চালিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে দেশটা দিয়ে আপনারা নিরাপদে চলে যেতে পারতেন। আমি হয়তো প্রত্যেকটা কন্টেন্টেই এমনটা বলছি, বলতে বাধ্য হচ্ছি, কারণ দেশকে একটা ভয়াবহ ব্যর্থতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এই ব্যর্থতা আপনাদের বিদায় দিয়ে এই ব্যর্থতার শেষ হবে এবং আপনাদের করুণ পরিণতি দিয়ে শেষ হবে। সেই জায়গা থেকে অক্টোবর মাসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। এই মাসে অনেক কিছু ঘটতে পারে। ভারতীয় ওষুধের ওপর থেকে চীনের শূন্য শুল্ক, বন্ধুত্বের এক অপূর্ব নিদর্শন স্থাপন করল চীন। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। এমন একটি সময় চীন ভারতীয় ওষুধের ওপর থেকে শূন্য শুল্ক আরোপ করল, যে সময়টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক মানে সারা পৃথিবী বিদ্ধ।
ভারত চীন কেউ যেন বাদ যায় না এমন একটি অবস্থা। ঠিক সেই সময়ে ভারতীয় ওষুধের উপর থেকে চীন শুল্ক প্রত্যাহার করে ভারতের জন্য এক বন্ধুত্বের অনন্য নিদর্শন স্থাপন করল। দীর্ঘদিনের বৈরী সম্পর্ক সম্পন্ন দুটো দেশ চীন এবং ভারত, কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে চীন এবং ভারত খানিকটা একসঙ্গে চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক শুল্ক বাণে বিদ্ধ করছে দেশগুলোকে। আমরা গত পরশুদিনও দেখলাম যে বিশ্ব চলচ্চিত্রের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্প একশো শতাংশ শুল্ক আরোপ করবেন। গত পরশু ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে বিশ্ব চলচ্চিত্রে পৃথিবীর যে কোনো দেশের চলচ্চিত্র, সেটি চীন হোক, ভারত হোক, জাপান হোক, রাশিয়া হোক, যুক্তরাজ্য হোক, যে কোনো দেশের চলচ্চিত্র মার্কিন বাজারে ঢুকতে হলে একশো শতাংশ শুল্ক আরোপ করবে। অর্থাৎ শুল্ক বাণে বিদ্ধ করতেই আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক সেই পর্যায়ে ভারতের উপর থেকে শূন্য শুল্ক আরোপ করলো, অর্থাৎ শুল্ক ফ্রি করে দিল ভারতীয় ঔষধে, যেটি আগে ছিল থার্টি পার্সেন্ট। এই সিদ্ধান্ত কারো কারো কাছে ঐতিহাসিক মনে হচ্ছে। এতে ভারতীয় সংস্থাগুলোর সামনে রপ্তানির বিরাট দরজা খুলে যাবে। বিশেষত সস্তায় জেনারিক ওষুধ ও টিকার ক্ষেত্রে বিশ্বে যেখানে ভারতের প্রাধান্য, প্রতিপত্তি এবং নির্ভরযোগ্যতা প্রশ্নাতীত, সেখানে ভারত নিঃসন্দেহে চীনের বাজারে বিনা শুল্কে ওষুধ রপ্তানি করবে। এটি ভারতের জন্য এক বড় ধরনের প্রাপ্তি বলা যায়। যেখানে মার্কিন বাজারে ভারতীয় পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা বড় ধরনের ধাক্কা, ভারত প্রায় পঁচাত্তর আশি বিলিয়ন ডলার বাৎসরিক মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে। আজকে বর্ধিত শুল্ক ইতিমধ্যে চলমান আছে। এই বর্ধিত শুল্কের কারণে মার্কিন বাজারে ভারতীয় পণ্য রপ্তানিতে বাধাগ্রস্ত হচ্ছে। সেই জায়গায় নিঃসন্দেহে চীনের এই যে এগিয়ে আসাটা, এটি নিঃসন্দেহে ভারত চীনের একটা সম্পর্কের নিউ ডাইমেনশন নিয়ে আসছে বলেই অনেকে মনে করছেন। বলা বাহুল্য, বেজিংয়ের এই ঘোষণার সময়টাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা ইঙ্গিত দিচ্ছে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, আমেরিকার জোট থেকে বিকল্প জোটে আসো, এমনটাই বোঝাতে চাইছে। হাত মেলাও চীন রাশিয়ার সঙ্গে। আর এখানেই থাকছে শঙ্কা। কেউ কেউ আবার মনে করছেন যে এটি কি শঙ্কামুক্ত, চীন যে এগিয়ে আসছে। আসলে ইতিবাচক চিন্তার মানুষও আছেন, ইতিবাচক চিন্তার বিশ্লেষকও আছেন, আবার নেতিবাচক চিন্তার বিশ্লেষকও আছেন। নেতিবাচক চিন্তাবিদরা মনে করছেন যে কেন হঠাৎ করে চীনের সাথে কদিন আগেও একটা বৈরী সম্পর্ক, আজকে হঠাৎ চীন এইভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে কেন? মেঘ না চাইতেই জল সন্দেহের একটা অবকাশ রেখেই দিচ্ছে। চীনের বন্ধুত্ব কতটা ভরসাযোগ্য? নেতিবাচক বিশ্লেষকরা এমন বিশ্লেষণ করবারও চেষ্টা করছেন। প্রথমত, এশিয়া মহাদেশে চীনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারত। সীমান্ত বিতর্ক, আধিপত্যবাদ মানসিকতা সহ নানা বিষয়ে দুদেশের দীর্ঘদিনের বিরোধ। আপনারা জানেন যে দু দেশের বিমান চলাচল পর্যন্ত বন্ধ ছিল। এই যে সাম্প্রতিক সময় এসসিও সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন ভ্রমণ করে এসে সেটি ওপেন করবার সিদ্ধান্ত নিয়েছে। তার উপর ভারতের বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে চীনের একদলীয় সমাজতান্ত্রিক ব্যবস্থা মেলে না। দক্ষিণ চীন সাগর, তাইওয়ানের ওপর তাদের নজরদারি, যার পাল্টা আমেরিকা, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া জোট কোয়াড বেজিংয়ের যথেষ্ট মাথা ব্যথার কারণ। আমেরিকার পাশ থেকে দিল্লিকে সরাতে পারলে চীনের বিরাট লাভ। যদিও সাময়িক কিছু দ্বন্দ্ব বাদ দিলে বিশ্বের দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক আসলে ভালোই। তার উপর দিল্লিকে চাপে রাখতে প্রথম থেকেই পাকিস্তানের সঙ্গে দৃঢ় বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছে বেজিং। বিভিন্ন পরিস্থিতিতে ঢাল হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক অপারেশন সিঁদুরের সময়, তার আগে জাতিসংঘে জঙ্গি তকমা দেওয়ার ক্ষেত্রে কূটনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত, এমন একটি ধুরন্ধর প্রতিবেশীর সঙ্গে খুব ভেবেচিন্তে সম্পর্ক তৈরি করা দরকার। ঐতিহাসিক প্রেক্ষাপট, ভবিষ্যতের চুলচেরা বিশ্লেষণ না করে স্বল্পমেয়াদী লাভ লোকসানের হিসাব কষতে গেলে হিতে বিপরীত হতে পারে। তবে একথা ঠিক যে ভারত এবং চীন পৃথিবীর যে কোনো ক্ষেত্রে পণ্যের একটা বৃহত্তম বাজার। ভারত পৃথিবীর শীর্ষ জনবহুল দেশ, চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। সেই জনবহুল দেশে ওষুধের চাহিদা চাহিদাও শীর্ষে। ভারতে ওষুধের চাহিদা সবচেয়ে বেশি, চীনে তারপরে ওষুধের চাহিদা। সেই চীনে শুল্ক মুক্ত সুবিধায় যদি ভারতীয় ওষুধ প্রবেশ করতে পারে, এটি ভারতের জন্য অনেক বড় পাওয়া। এবং ভারত বিশেষ করে কম কস্টিংয়ে ওষুধ প্রস্তুত করতে পারে। সেই জায়গা থেকে নিঃসন্দেহে চীনের এই সুযোগ দেওয়াটা ভারতের জন্য একটা খুব বড় ধরনের পাওয়া। এবং সবচেয়ে বড় কথা যে মার্কিন যুক্তরাষ্ট্রে বাণিজ্য ঘাটতি যেখানে দেখা দিতে যাচ্ছে, মানে বাণিজ্য সংক্ষিপ্ত হয়ে আসবে যদি এই শুল্কটা অব্যাহত থাকে, তাহলে সেই জায়গায় চীনে যদি রপ্তানি করতে পারে ওষুধ, এটি ভারতের জন্য নিঃসন্দেহে একটি বড় ঘটনা। এখন দেখার বিষয় যে চীনের এই ধরনের এগিয়ে আসার প্রেক্ষিতে আবার মার্কিন যুক্তরাষ্ট্র ইতিবাচকভাবে এগিয়ে আসে কিনা, কারণ আমরা প্রতিনিয়ত শুনছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের আলোচনা কিন্তু অব্যাহত আছে। যাই হোক, ভারত আত্মবিশ্বাসী যদি হতে পারে যে চীনের সাথে সম্পর্ক আমাদের ক্ষতির কারণ হবে না, লাভেরই কারণ হবে, তাহলে এটি নিঃসন্দেহে ভারতের জন্য লাভজনক হিসেবেই ধরা দেবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।